সুন্দরবনের ঝড়খালি বাঘ উদ্ধার কেন্দ্র। এখানে বিভিন্ন সময় বাঘগুলিকে রেস্কিউ করে যারা ইনজিওর্ড থাকে তাদেরকে তুলে আনা হয়। তার সাথে বেশ কিছু কুমির আছে। আর এই ঝড়খালি বাঘ রেস্কিউ কেন্দ্র, টাইগার রেস্কিউ কেন্দ্রতে সবাই দেখার জন্যে কিন্তু কলকাতা থেকে বহু লোক চলে আসেন। প্রত্যেক দিন এখানে ওই নিয়ম করে খোলা হয়, বিশেষত রবিবার বা শনিবার এই ছুটির দিনগুলোতে কিন্তু প্রচুর লোকের ভিড় জমায়। আর ওই যে বাঘ দেখা যাচ্ছে, বাঘগুলি, এই বাঘটা একটু অসুস্থ মনে হয় বা প্রেগনেন্ট হতে পারে, সেই জন্যেই ঝিমাচ্ছিল একটু। আর এদিকে মজার ঘটনা হচ্ছে নিচে কুমির, কুমির শুধু দেখাই যাচ্ছে না, কুমিররা রীতিমতো মারামারি করছে। আমরা যেমন চিড়িয়াখানায় গেলে দেখতে পাই কুমিরগুলো স্ট্যাচুর মতো বসে আছে, কিন্তু এখানে কুমিরগুলো কিন্তু মারামারি করবে। হ্যাঁ, দেখার জন্য একটু অপেক্ষা করতেই হবে। মানে দারুণ লাগে কুমিরগুলো। এই যে কুমিরটা আসছে না, এই কুমিরটা আমার একদম কাছে চলে এসেছিলো। আর একটু অপেক্ষা করতে না করতেই পিছন থেকে দেখি একটা বড় কুমির চলে এলো। বড় কুমির ওকে তাড়া করতেই ও প্রথমে বুঝতে পারে, কি করে বুঝতে পারে জানি না, ওদের বোধ হয় ভিউর লেভেলটা একটু বেশি, মানে অনেকটা বেশি দেখতে পায় বা গন্ধ শুকে কিছু বুঝতে পারে, কারণ ও অনেক আগের থেকেই বুঝতে পারছে। মানে ভিডিওটাতে পুরো দেখলে বুঝতে পারবেন আপনারা। একটু পরেই ও কিন্তু জলে ডুব মেরে চেষ্টা করবে আর কি নিজেকে লুকানোর। তারপরে যখন হবে না ব্যাপারটা, তখন ও উঠে যাবে। এবং বেশ মজার ঘটনা, আমি দেখলাম পুরো ঘটনাটা দাঁড়িয়ে যে কুমিররা কীরকমভাবে নিজেদেরকে রক্ষা করে অন্য কারোর কাছ থেকে। এদের মধ্যেও একটা লড়াই আছে, একটা প্রতিযোগিতা আছে, সেটা দেখার জন্য আরেকটু অপেক্ষা করুন। ওই পিছন থেকে একটা কুমির আসছে, ওই যে ওই দেখুন একটা বড় কুমির আসছে সামনে, দেখতে পেয়েছেন? বড় কুমিরটা আসুক, এলে দেখবেন মজাটা, এই কুমিরটা কি করে। চারিদিকে এরকম খাল কাটা আছে, মাঝখানটাতে আছে ওই বাঘগুলো আছে, বাঘগুলোর জন্য রেস্কিউ সেন্টার বলে এটা তো তৈরি হচ্ছে, চারিদিক দিয়ে সুন্দর করে গুছিয়ে তৈরি করছেন। ভালো লাগবে আগামী দিনে যদি এখানে আরও অন্য বন্য পশু আসে, মানুষ, সুন্দরবনের মানুষ, সুন্দরবন শুধু নয়, এখানে দূর দূরান্ত থেকে যে মানুষরা আসেন, তো তারা খুব ভালোভাবে এটা এনজয় করতে পারবেন। এমনিতে যে বাসন্তী হাইওয়েটা হয়েছে এবং ক্যানিং হাইওয়েটা, ক্যানিংয়ের উপর দিয়ে যে রাস্তাটি গেছে সেটিও তৈরি হচ্ছে খুব দ্রুত লয়ে। আগামী দিনে আশা করা যায় একটা বিরাট ট্যুরিস্ট সেন্টার গড়ে উঠতে চলেছে, আমার তো তাই মনে হয়। কারণ এখানে একটা বিরাট সমান, এই দেখুন ও কিন্তু নিজেকে লুকিয়ে নিচ্ছে, ও কিন্তু এখনও আসেনি, অনেকটা দূরেই আছে, তা সত্ত্বেও ও বুঝতে পারছে এবং নিজেকে লুকানোর চেষ্টা করছে। দেখেছেন এই কুমিরটা লুকানোর চেষ্টা করছে, ও কিন্তু ওই এসে গেছে। এর দেখবেন আস্তে আস্তে কী করে এদের, বেশ মজার ব্যাপারটা।
যা আসছে কুমিরটা এসছে না, চলো ধরতে হবে। কেন কাঠের মতো ভেসে আছে না কুমিরগুলো, পিছনের লেজটা হালকা একটু নড়ে আর তাতে এগিয়ে চলে কুমিরগুলো। এমনি পা ফা অন্য কিছু দেখে দেখা যায় না সেরকম একটা টানতে, প্যাডেল বলতে কিছু ওই পিছনের লেজটাই সাধারণত একটু ঠেলে। দেখতে পাচ্ছেন ও এগিয়ে যাচ্ছে, আর ও কিন্তু লুকানোর চেষ্টা করছে এই সময়টাতে, আর ও ওটা পালিয়েও যাবে।
এই যে এই সামনেটা আছে
এই যে এই দেখুন,
ওই দে, ওই দে।
শুয়ে আছে।
ও ওইটার মধ্যে আছে।
এইবার হবে মিলন, মনে হচ্ছে, মনে হচ্ছে মিলন দৌড়া ওই জায়গাটায়, দৌড়া মিলন, দৌড়া ওখানটায়।
মারামারিটা করবে। ওই দেখ। দাঁড়া দাঁড়া।
এই পিছনে দৌড়।
আরে মিলন, ওইটা।
তোলার জন্য এগিয়ে যেতে হচ্ছে।
দৌড়া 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 দৌড়া।
সবাই তুলছে আমাদের।
ওই যে একটা উঠছে দেখো, আর জলে থাকবে না, একটু রোদ পোয়াবে, বেশি জল মেখে গেছে।
এই যে দেখছেন, লড়াইটা অনেকটাই হয়ে গেল। এই দেখুন কুমিরের লড়াই। ও বেটা উঠে পড়েছে, সেই যে উপরটাতে উঠে পড়েছে একটা। আর ও যখন আর ফিরে আসবে না, ও তখন এই যে উঠে পড়েছে, ওটা ভয়ে উঠে গেছে। আর যখন ফিরে আসবে তখন দেখলাম যে ও মাথা নিচু করে একদম পা নিঃশব্দে বসে থাকার মতো কিছুক্ষণ বসে থাকবে। এই যে এই যখন ফিরে আসছে না, ও মাথাটা নিচু করে চোখ দিয়ে আড়ে আড়ে দেখছে কই কেউ আসছে না তো। বড় কুমিরটা যে উপরে ওঠে না, ও থাকে ওখানটাতে। আর ওই যে বাঘ মামা একদম বসে আছে, ডাঙায় বাঘ, জলে কুমির।
বড়টা তাড়া করেছিল, ওর ভয়ে ও উঠেছে।
প্রথমেই ক্যানিং থেকে আপনারা আসতে পারেন অটো করে, বাসে করে, কিংবা আমাদের মতো বাইক নিয়েও আসতে পারেন।
মনে হচ্ছে। কি?
প্রচুর লোক এখানে আসেন, সারাটা দিন পিকনিকের মতো হুল্লোড় করে কাটিয়ে দেন। আর বাঘ কুমির তো সাথে আছেই। অ্যাকচুয়ালি জঙ্গলে যা যেতে দুদিন সময় নেয়, এখানে যে ধরনের ট্যুরগুলো হয়ে থাকে সেটা দুদিন তিন দিন করে এরকম হয়। এতটা সময় সবার সব দিন থাকে না। রবিবারটা যদি আসতে পারেন, রবিবারটায় আর কি এরকম বাঘ মামাকে কিন্তু কাছ থেকে দেখতে পাবেন। জঙ্গল ঘুরে অনেক সময় বাঘ দেখা যায় না, কিন্তু এরকম বাঘ দেখার জন্যে আপনি অবশ্যই আসতে পারেন সুন্দরবনে ঝড়খালি টাইগার রেস্কিউ সেন্টারে। এটা একেবারেই জঙ্গলের পাশেই, আর এখানে জঙ্গলের সমস্ত রকমের স্বাদ পাবেন আপনি। তবে আরেকটু বড় হলে আরও বেশ কিছু পশু থাকলে নিশ্চয়ই ভালো হতো। রাস্তাঘাট খুব সুন্দর, ক্যানিং টু ঝড়খালি দারুণ রাস্তা। পরে 2-3 কিলোমিটার রাস্তা একটু খারাপ আছে, বাকি সবটাই খুব সুন্দর রাস্তা। আর চাইবো প্রশাসন এই রাস্তাগুলো পরিবর্তন করে সাধারণ মানুষের ঘোরার জন্য একটা জায়গা করে দেয়। তবে এখানে প্রচুর মানুষ আসেনও, মানে যেমন চিড়িয়াখানাতে প্রচুর লোক যায়, অতটা তো পশু এখানে নেই, তা সত্ত্বেও একটা লং ড্রাইভে যাওয়া, উইকেন্ডটা কাটানো, একটু সুন্দরবন দেখা, তো সেই জন্যেই দেখেছি প্রচুর মানুষ এখানে আসে।
দেখতেছিস? এই তো কুমির সেই।
এখানে এরকম ছোটো ছোটো লেজওয়ালা বানর দেখতে পাবেন, এটা কিন্তু স্পেশাল বানর। এই টাইপের বানর সুন্দরবনেই দেখা যায়। আপনি যদি ওই সজনেখালি ফরেস্ট অফিসে যান তো সেখানেও যাওয়া যায়। আর এরপরেই ঝড়খালির যে এটা আছে, তো সেখানে গিয়ে আপনি একটু বোটিংয়ের জন্য দেখতে পারেন। সকাল থেকে একটা বড় টিম নিয়ে এলে বড় লঞ্চ বোট ভাড়া করে কিন্তু সারাদিন ঘুরতে যাওয়া যেতে পারে। দেখুন নীল রঙের জল আর ওই দূরের গাছ, আমাদের সুন্দরবন জঙ্গল, প্রিয় সুন্দরবন জঙ্গল, সেটা তো এনজয় করা যেতেই পারে। মানুষ কত দূর দূরান্ত থেকে কত দূরে যায়, কিন্তু আমাদের সুন্দরবনের যেই প্রাকৃতিক সৌন্দর্য সেটা অনন্য, সেটা দেখার জন্য অবশ্যই সবাইকে দৌড়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।